সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পবিত্র মক্কা নগরীর এই সেই স্থান, যেই স্থানে জাহেলিয়াতের যুগে মেয়ে সন্তান জন্ম নিলে, অর্থাৎ কন্যা সন্তান জন্ম নিলে গলা টিপে হত্যা করা হয়েছে এবং অনেক কন্যা সন্তানকে জীবিত অবস্থায় এখানে দাফন করে মাটি চাপা দিয়ে হত্যা করা হয়েছে। কারণ ওই সময়ে মনে করা হতো নারী বা মেয়ে কন্যা সন্তান অমঙ্গলজনক, এই ধরনের চিন্তাধারা থেকে এখানে জাহেলিয়াতের যুগে যেই কন্যা সন্তানদেরকে বা মেয়েদেরকে এইখানে জীবিত অবস্থায় হত্যা করা হয়েছিল, এই স্থানে আজ পর্যন্ত সৌদি গভর্নমেন্ট অনেক চেষ্টা করার পরেও কোনো প্রকল্পর কাজ শুরু করতে পারেন নাই। অনেক প্রকল্পের কাজ অনেক রকমভাবে এখানে চালু করা হয়েছে, শুরু করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রকল্প বা কোনো কাজ সাকসেসফুলি হয় নাই। তো আমরা মুসলিম যারা আছি, আমরা বিশ্বাস করি বা আমরা ধারণা করি কিয়ামত পর্যন্ত এখানে আর কোনো প্রকল্প বা প্রজেক্ট করা সম্ভব হবে না, কারণ এই স্থানটা মুসলিম জাহানের জন্য স্মরণীয় একটা স্থান, যেই স্থানটা বেদনাদায়ক এবং যেই স্থানটা স্মরণীয় হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। তো যত ধরনের আপডেট হোক না কেন পৃথিবী এবং যত ধরনের টেকনোলজি আসুক না কেন, এই স্থানে কোনো নির্মাণ প্রকল্প কাজ করতে পারবে না বলে আমরা ধারণা করতেছি এবং ভবিষ্যতেও কোনোদিন সেই স্থানে কিয়ামত পর্যন্ত কোনো প্রকল্প নির্মাণ করতে পারবে বলে মনে হয় না।